হুম হুম আসো বাবা, নামো নামো। তুরাজ না পড়বে না। তুরাজ আসো আসো। তুমি কিন্তু ধাক্কা দিও না, তাইলে পড়বো। মা দিয়েছি। নো, এখানে নামতে হয় না এইভাবে। তুমি ওরে নিয়ে ওইদিকে যাও, তুমি শুধু ব্যথা পাওয়ার জায়গায় ওরে দেখো কি করে, যায় না তো এই জায়গার থেকে। এখানে এসে ওর দুষ্টামি করার লাগে। এই মাথার মধ্যে ব্যথা পাবো তাজওয়ার, আরে মাথার মধ্যে ব্যথা পাবো। ওইটা পড়ছে, এদিকে আটকানো আছে।
না আটকে দিব।
হ্যাঁ, নয়তো পড়ে যাবে। এই যে এই যে এই যে লাগবো, ওইটা পড়ছে। এই পিছলা যাইতেছে মনে হয়। এই জুতা পিছলা যায়, জুতা পিছলা যায়, ঘুরো না, পড়বা, পড়বে কিন্তু। দেখ না, তুমি দুষ্ট হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ, এখানে ওইটা বিশ্ব জয় করে ফেলছে, সবাই ডাকতেছে। এই তাজওয়ার ওই জায়গায় কিন্তু উঠতে পারবে না। আচ্ছা তোমার এগুলো দেখতে হবে না, কারেন্টের জিনিস। তুমি নামো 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 তাড়াতাড়ি। হ্যাঁ আব্বু পড়বা। কি যে করে এরা। হ্যাঁ আসো, হ্যাঁ আসো আসো তাজওয়ার আসো। এই দেখো আবার এই ভিতর দিয়ে পড়ে যাইব। এই যে তুমি তো এরা ফালাইয়া দিতেছো। তুরাজ তুরাজ দুষ্টামি করে না, এদিকে আসো। ও নামতে পারবে না, নামবে না তো, ও জীবনেও নামবে না এখন। এই এদিকে যায় না, পড়বা আসো। কই আটকিছে না তো, দেখো আবার পড়বো কিন্তু। এ আসো এদিকে আসো। এই বাসায় যাই আম্মু, বাসায় যাই। তুরাজ তুরাজ মা কিন্তু বাসায় চলে যাচ্ছি। এই যে আসো আসো। এই না, এখন তোমারে ধইরা নিতে হবে, আর নিয়ে আসবো না এগুলা করলে। তাজওয়ারের নিয়েও বাই করবো না, তুরাজ রেও।